হ্যালো এভরিওয়ান, নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর আমি রয়েছি বর্ষা তোমাদের সঙ্গে। থাম্বনেইল দেখে বুঝতেই পেরেছো এটা নববর্ষের ব্লগ। আশা করছি তোমাদের নববর্ষ খুব ভালো কেটেছে। আমাদের কেমন কেটেছে জানতে হলে দেখতে থাকো পুরো ব্লগটি স্কিপ না করে।
এটা হচ্ছে ঠাকুরের ঘট, আর আমাদের এখন ঠাকুরের ঘট ভাঙা হবে, কারণ আমাদের নববর্ষে পূজা, গণেশ পুজো। তো কত টাকা জমলো এতদিনে, সেই টাকা দিয়ে আমরা ঠাকুরের জন্য,
বেশি জমে নাই তো এবার, এবার তো ফেলানোই হয় নাই এক্সট্রা করে।
ভগবান,
ওই যে 60 টাকা করে শুধু ফেলছি আমি,
যাই হোক দেখা যাক কত কি জমেছে।
সবই এবার খুচরা, এবার আর নোট নাই।
আগে নোংরাটা তোলো।
সামনে যে পুতুলটা দেখতে পাচ্ছ রেড কালারের, সেটা হচ্ছে ঘট। আর আমাদের বাৎসরিক পুজোর জন্য প্রত্যেক মাসে মাসে কিছু কিছু করে টাকা জমানো হয়, যে টাকাটা দিয়ে বাৎসরিক যে পুজো হয় সেটার খরচ করা হয়। তো সেই ঘরটা প্রত্যেক পুজোর আগে ভাঙা হয়, আর যে টাকাটা হয় সেখানে কিছু ভরে আমাদের পুজোর খরচ করা হয়। তো এবারও অন্যথা হয়নি।
500 টাকা কত আছে এখানে? এখানে 50-60 টাকা হবে।
ওটা রাখে দাও।
2 3 4
5
500,
হাজার, 500 500 হাজার, এই 1000 টাকার মতো পূজা।
হাজার, হাজার, এখানে হলো হাজার, এখানে আছে 1 2 3।
5 মিষ্টি,
এখানে তৈরি হচ্ছে ঠাকুরের ফর্দ।
2 ছোট গ্লাসের একটা
এই ফর্দটা রেডি করে তারপর কালকে হবে বাজার।
পান সুপারি।
এখানে সবাই মিলে একসাথে বসে ফর্দ রেডি করা হচ্ছিল বা লিস্ট রেডি করা হচ্ছিল। তো সেই লিস্ট অনুযায়ী আবার মা আর বোন গিয়ে বাজার করে এনেছিল। অ্যাকচুয়ালি এই কাজটা আমি করতাম, তো এখন বোনও বড় হয়েছে, তো ও বুঝতে শিখেছে, টুকটাক ভালোই কাজ করে। তো মা আর বোন গিয়ে বাজার থেকে নিয়ে এসেছে। আর মা এদিকে বাসনগুলো, ঠাকুরের যে বাসনগুলো রয়েছে এগুলো কিন্তু সব ঠাকুরের বাসন, সবগুলো মেজে রাখছে আগের দিনই। কারণ তাহলে যেহেতু আমাদের পুরোহিত সকালবেলা আসবেন আর সকাল সকাল পুজো করতে হবে, তো অনেক কাজের চাপ থাকে, তো এই বাসনগুলো মেজে এগিয়ে রাখছে। ঘড়িতে বাজে প্রায় 5:30 নাগাদ। আর দেখো সূর্যটা কি মিষ্টি দেখাচ্ছে, মনে হচ্ছে জানলার সামনে অনেকক্ষণ বসে থাকি, কিন্তু তার তো উপায় নেই, পুজো বলে কথা।
যাও তো।
আর আমরা আগের দিনই ঠিক করে রেখেছিলাম কার কী কাজ, অর্থাৎ কাজ ভাগ করে নিয়েছিলাম। বাবার ভাগে পড়েছিল নারকেল কাটার কাজ, আর আমার ভাগে পড়েছিল ঘর দুয়ার পরিষ্কার করে ঝাড়ু দিয়ে জিমি প্রিমিকে বের করে স্নান করে ঠাকুর ঘরে ঢোকা।
কি হয়েছে এটাকে?
তো সেই মতো আমি জিমি প্রিমিকে বের করে আদর করে তার ফাঁকে ফাঁকে ভিডিও করছিলাম।
এটা।
আর দেখো চারিদিকটা এত মিষ্টি লাগছিল, মানে গাছে এত ফুল ফুটেছিল, জানি না পুজোর জন্যই হয়তো ভগবানের কৃপা।
এত মিষ্টি মিষ্টি ফুল ফুটেছিল গাছে, তো সব তো আজকে ছিঁড়তে হবে, কারণ পুজোতে লাগবে, ঘরের পুজো প্লাস বাইরের পুজো। দেখো জবা ফুলটা কি সুন্দর লাগছে, এখনও ফোটেনি। আর এই যে দেখো এতগুলো ফুল শুধুমাত্র ঘরের পুজো।
কতগুলো ফুল ফুটেছে দেখো। দেখো তরমুজটা লাল। আর আমাদের ফ্যামিলির একটা মানে প্রচলিত, কি বলবো এটাকে, কোনোবার আমাদের তরমুজ লাল বেরোবে না, কোনোবার না। ইভেন কি এইবারও খাওয়ার জন্য আনা হয়েছে, তাও হচ্ছে সাদা বেরোয়ছে। তো কালকে মা নিয়ে আসছে ঠাকুরের নাম করে, তো দেখো কি সুন্দর লাল বেরোয়ছে। এবার যখনই খাবো না তখনই ঠাকুরের নাম করে নিয়ে আসবা, বুঝছো?
তো নাও, এটা রাইখে দাও, আর কাটবো না।
না এখন আর কাটার দরকার নেই, আসবে তখন কেটে কেটে দিয়ে দেবো।
রাত্রে যখন সবাই আসবে।
তো মোটামুটি গোছানো কমপ্লিট। কত ফুল, সব কিন্তু গাঁদা ফুলগুলো বাদ দিয়ে সব আমাদের গাছের ফুল।
হ্যাঁ, দিচ্ছি তো এখানে একটা।
এখানে হলো চাল কলা রেডি, পাঁচ ফল রেডি,
হ্যাঁ, সব রেডি। এখন ঠাকুরের আসনটা করে সিঁদুর টিঁদুর তো হয়ে গেছে।
দুধ কলা রেডি। এই যে আমাদের ঠাকুর। তো আমার স্নান টান কমপ্লিট। এখন আমি একটু মোটামুটি কমপ্লিট করে ফেলেছে, মা আর বোন সব রেডি করে ফেলেছে। টুকটাক জিনিস যেরকম ডেকোরেশন করছে। ঠাকুর মশাই চলে আসছে। মা
ওম বিষ্ণু ওম বিষ্ণু তদ্বিষ্ণু পরমং তদ্বিষ্ণু বিষ্ণু দেবী বজ্রত্র নমঃ। এতে গন্ধপুষ্পে ওম শ্রী মা কালী নমঃ। গন্ধপুষ্পে ওম শ্রী সর্বদেবীভ্যো নমঃ।
শঙ্করটা ফুটে না, শঙ্করটা এমনি এমনি রাখছি। চন্দন হয়, কাজল হয় না কোনো। না কাটবে না।
শ্রী ওম গণেশায় নমঃ। এষো ধূপ শিখা দীপ শিখা ওম শ্রী গণেশায় নমঃ। এষো সঘৃত শুভ গণ নৈবেদ্য ওম শ্রী গণেশায় নমঃ।
আরে বসো না, কোথায় করে গেছে।
এষো সঘৃত শুভ গণ কলয় ওম শ্রী গণেশায় নমঃ। ওম শ্রী নবগ্রহেভ্য নমঃ। পানীয় দকম ওম শ্রী নবগ্রহেভ্য নমঃ। ওম জবকুসুম সংকাশ্য কাশ্যপীরং মহাদূতিং ধান্তারিং সর্বপাপঘ্ন মনদস্মি দিবাকরং দিব্য শঙ্খ দুষ্রবং চিরদানব সমব নমামি শশিমুখর্ত সৌম্য মুকুটভূষণ ধরণী গর্ভ সম্ভুতম বিদ্যুৎবন্ধ সমপ্রভং কুমারাং শক্তি হন্তং চ লোহিতং নমোহং ত্রিয়ম্বকলীন সমং রূপেণ প্রতিম বুধম সৌম্যং সর্বদুর্নিবতং নমামি শশিনচুকম দেবতানাং ঋষীণাং চ গুরুং কনক সন্ন্যম দেবদং তেরোদোষং ত্বাং নমামি বিষ্ণু হেম বন্দে গুপ্তনং পরমং গুরুম সর্বশাস্ত্রগোচরম ভার্গবত গুরুম নীলাঞ্জন গ্রহম অভিষণং মহাগ্রহম ছায়াগর্ভ সম্ভুতং তং নমামি শনিশ্চরম অর্ধ।
পুজো কমপ্লিট করে এসে যেহেতু আমরা সবাই উপোস ছিলাম, তো উপরে এসে সবার ফার্স্ট চা বানানো হলো। আর আজকের চাটা বানিয়েছিল বুনু। আর বোনকে দেখো কি মিষ্টি লাগছিল শাড়িতে, বেশ সুন্দর লাগছিল। ও এটা পরে বসেছিল পুজোয়।
আমাদের পুজো কমপ্লিট, তো এখন সকাল সকাল উপরে আসছি। কলমি শাক হয়েছে, তো সকালবেলা খাওয়ার কিছু নেই, কারণ বাজার করতে হবে। কত কলমি শাক হয়েছে একটার মধ্যে, দেখো গোলাপ গাছটাকে ইসে করছে, কি সুন্দর ধরে ফেলছে। পিঁপড়া করতে গেছে।
পিঁপড়া তো, পিঁপড়ার দিন তো এই যে আসতেছে।
এছাড়া কলমি শাক হচ্ছে কি সুন্দর, এগুলো আর একটু বাড়তে হবে। মা এই সময় ইসে বললে হবে না, ওই যে কি বলে আরে সর্ষা হবে না,
না, মাটি হইলে তাও দুই একটা হইতো।
মাটিতেই তো লাগাবো, এমনি থোড়ি না লাগাবো।
রাই শস্য হইলে ভালো হয়, এমনি শস্য হইতে চায় না।
সুন্দর হয়েছে দেখো, দেখো কতগুলো শাক উঠালো আজকে। বাঁধাকপি পাও নাই? হুম, বাঁধাকপি নাই বাজারে, কি বলো? ওই তো বাঁধাকপি।
তুই না পাইলে পরে কি করবি?
বাজার চলে আসছে, আজকে হবে খিচুড়ি আর লাবড়া।
বললাম উপরে উঠা তুললা।
সকালবেলা হয়েছে কি কলমি শাকের ঝোল। তো এখন সকালের খাবারটা খেয়ে নিব, তারপর হচ্ছে অন্য কাজ।
নিম পাতা বল, নিম পাতা।
হ্যাঁ, অবশ্যই নিম পাতা, ডিমা শাক।
অ্যাজ ইউজুয়াল আমাদের গোপাল ভাঁড় দেখতে দেখতে খাওয়া কমপ্লিট। এদিকে সবজি কাটতে মা বসে গেছে, আর আমিও এখন বসে গেছি সবজি কাটতে। বাবাও দেখছিল গোপাল ভাঁড়।
সব ছোলাছুলি কমপ্লিট। আর এটা হচ্ছে বাঁধাকপি কাটা হয়ে গেছে, আম ছোলা হয়ে গেছে, মশলার রেডি হয়ে গেছে, এখানে সব সবজি রেডি হয়ে গেছে। আর এখানে টমেটো বসিয়েছে চাটনির জন্য, যে ও সবচেয়ে আগে রেডি। আমাদের চাটনি কমপ্লিট, এখন বসে গেছে পায়েস। চাটনি নামছে।
পাতলাই করলাম, পাতলা না করলে
পাতলা করো আর মোটা করো, মানে পূজার যে একটা ফ্লেভারই আলাদা। পূজার জন্য রেডি করলে একটা আলাদাই ফ্লেভার চলে আসে খাবারে। আর সব রেডি এদিকে এগুলো হবে। মাতাশ্রী গরমে ঘামে ঘামে রান্না করতেছে। আজকে তো টেস্টি হবে, কারণ সব প্লাস ঘাম এক্সট্রা।
ফ্লেভার।
আমাদের ঘ্যাট বসে গেছে,
আচ্ছা, রান্নাটা কতটা করবো গো? কাল বর্ষা বলতেছে কালে টালে 1 কেজি করো, 1.5 কেজি না করে।
আর ওখানে পায়েস। গুরুত্বপূর্ণ বার্তালাপ চলছে বাবা
এই কালকে আসবে তো
চুটকি হিসাব দে।
কি কি বান্ধবী আসবে? ব্যাস এই তো।
15 জন বলছে।
তাই কাউকে বলি নাই, ভাবলাম যে একটু পোশাক বা ইসে থালায় থালায় করে দিয়ে আসবো।
প্রসাদ তো প্রসাদ, সবাই তো তাহলে পরে তো দিয়াইতে পারলে পরে দিলাম, হয়ে
এগুলো আবার যাবে ওইটার মধ্যে। এটাই হচ্ছে ক্যালি, ওইটুকু কড়াইতে এতগুলা সবগুলা যাবে কেমন করে, সেটাই হচ্ছে ক্যালি। তো দেখতে থাকুন। Camera action.
এলাও।
আমাদের বাড়ির কমেডিয়ান।
বাবা এরকম জোকারি পানা করছে না,
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, এই যে চিক পটাং। এদিকে আমাদের পায়েস নেমে গেছে, আর মা হচ্ছে বাবাকে ডাকছে, বাবাও চলে আসছে নাড়ার জন্য।
আপনার বাবা হাতুড়ি মারবে এখন।
হ্যাঁ,
ভালো করে নাড়ো।
ভালো, আমি চিনি না তো কোনটাকে ভালো বলে কোনটা খারাপ বলে।
নিচে রাখতে বললা, ওই নিচে ঢাইকে রাখো, একটার উপর আরেকটা রাখো না কিন্তু। বাবার কারিগরি চলছে, এখনই উইকেট পড়বে।
না আরো একটু ভালো করে বাবা আবার
আবার বলে ভালো।
ম্যাডাম ওইদিকে হাঁপিয়ে গেছে।
হাত ব্যথা করে আবার। যেটা লাগছে লাগুক, ওটা আরো।
হ্যাঁ, উঠাইতে হবে না।
তাহলে নাড়ার মানেটা কি?
গল্প করতে করতে এদিকে আমাদের লাবড়া নেমে গেছে আর খিচুড়ি বসে গেছে।
তাহলে 100 গ্রাম 400 গ্রামে যায়,
খিচুড়ি হবে এই হাঁড়িতে।
টোটাল 400 গ্রামের ভিতরে।
বাবা এদিকে হেল্প করছে মাকে।
তাহলে 3 পোয়া আর 400 গ্রাম, 1.25 কেজিরও বেশি হয় চাল, চাল ডাল মিলে।
চাল বাছা কমপ্লিট, খিচুড়ি হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু না কিছু আনতেই হয়।
মশলা রেডি। আর এদিকে দুইজন ঝগড়া করছে। চিমি প্রিমি কি করে চলো দেখে আসি। খচ্চর দুষ্টু তুমি। 3টা বাজতে 5। আর জাস্ট ওয়েদারটা দেখো, মানে এত সুন্দর হাওয়া দিচ্ছে, বৃষ্টিও হবে I think. চলো তোমাদের ছাদে নিয়ে যাই, কি সুন্দর না? চলো একটু ছাদে ঘুরে আসি। এত মিষ্টি হাওয়া, আর আমাদের এই গাছটার জন্য না আরো সুন্দর হাওয়া ভেতরে ঢোকে। চলো ছাদে নিয়ে যাই। কি সুন্দর লাগছে না? আমার এই জন্যই এই জায়গাটা এত পছন্দের। চলো ছাদে উঠে গেলাম, জাস্ট উপভোগ করো এই জায়গাটা, কি ভালো লাগছে না? আগে তো এখান থেকে পাহাড় দেখা যেত, বাট এখন দেখা যায় না, কারণ দেখো কত বাড়ি হয়ে গেছে। আমাদের বাড়িটাই আবার যদি ইন ফিউচার তিনতলা করতে পারি তখন আবার দেখা যাবে। বাট আমি সত্যি মিস করি পাহাড়কে খুব, কারণ এখান থেকে যখনই পাহাড় দেখা যেত আমি আসতাম, এসে আমি আর বোন টিনের ওপর উঠে যেতাম, উঠে গিয়ে দেখতাম। বাট এখন আর সেটা হয় না। একটা আলাদা কানেক্ট, মানে একটা আলাদা কানেকশন আছে পাহাড়ের সঙ্গে।
ঠিকই তো, একটা আলাদা শান্তি পাওয়া যায় পাহাড়ে। হ্যাঁ, ঠিক মনে হয় যেন প্রকৃতির মাঝে রয়েছি। ঠিক দেখো এখন যেরকম আকাশটা দেখে মনে হচ্ছে কি সুন্দর, যেন প্রকৃতি আমাদেরকে ডাকছে। কি ভালো লাগছে না? তো চলো প্রকৃতিকে উপভোগ করি। আর ব্লগটাও আজকে এখানেই শেষ করছি। আর আশা করছি সকলের এই বছরটা খুব খুব ভালো কাটবে। তো ধন্যবাদ সকলকে।